যখন আমি গণতান্ত্রিক অধিকার, আমি কোনো পার্টিকে চামচাগিরি করি না, আর দুটো পার্টি চারটে পার্টি আমি কারো তোলা তুলে।
নারী নির্যাতনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে সিপিডিআর-এর পক্ষ থেকে মহিলাদের নিরাপত্তা প্রসঙ্গে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে মুখ্য বক্তব্য রাখেন নুর নবী শেখ। সম্প্রতি কলকাতার একটি কলেজ চত্বরে এক মহিলাকে গণধর্ষণের ঘটনার তীব্র নিন্দা করে নুর নবী শেখ বলেন, এই ঘটনা শুধু ন্যক্কারজনকই নয়, এটি আমাদের সমাজ ও প্রশাসনিক ব্যর্থতার দৃষ্টান্ত। কেন্দ্র ও রাজ্য দু সরকারেরই আশীর্বাদে আজ রাজ্যে দুর্বৃত্তদের অভয়ারণ্য গড়ে উঠেছে। তিনি আরও জানান, সিপিডিআরের পক্ষ থেকে এই ঘটনার তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানানো হচ্ছে। তার বক্তব্যে স্পষ্ট ছিল, নারীর নিরাপত্তা প্রশ্নে কোনো রাজনৈতিক রং না দেখে একত্রিতভাবে সমাজকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, নারীর ওপর নির্যাতন প্রতিদিন বেড়ে চলেছে। এই পরিস্থিতি মেনে নেওয়া যায় না। দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তপূর্ণ শাস্তির দাবি জানাচ্ছি। সম্মেলনের শেষে তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে আহ্বান জানান, চুপ করে থাকা মানেই অন্যায়ের সঙ্গে সহমত হওয়া। তাই আসুন সকলে মিলে সোচ্চার হই। এই সম্মেলন ঘিরে এলাকার সমাজকর্মী ও স্থানীয় নাগরিকদের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে।
যখন আমি গণতান্ত্রিক অধিকার, আমি কোনো পার্টিকে চামচাগিরি করি না, আর দুটো পার্টি চারটে পার্টি আমি কারো তোলা তুলেও খাই না। যে মানুষের গণতান্ত্রিক জন্য, মহিলাদের সুরক্ষার জন্য আমি কিন্তু লড়াই করি। তিনি আগে পঁয়ত্রিশ ছত্রিশ বছরে হিউম্যান রাইটস করে সিপিডিআর, আরেফা বিবি আছে, বিভিন্ন জায়গা দিলীপ ঘোষ বা আর অনেক আমাদের সঙ্গে সংগঠন আছে, শাহজাহান গাজী আছে, মেহতা আলম আছে, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের জেলায় জেলায় আমাদের সংগঠন আছে, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় সংগঠন আছে। আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন মহিলাদের জন্যে, কিডনি পাচারের জন্যে আমাদের সুরক্ষা যাতে হয়, গণতান্ত্রিক অধিকার হয়। আমি কিন্তু এটা আবার বলছি মুখ্যমন্ত্রীকে, কেন্দ্র সরকারকে, যে মানুষকে গণতান্ত্রিক অধিকার দিন। মানুষ মেরে কোনো দিন কিন্তু গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যায় না। আর অন্যায় যারা ধর্ষণ, রেপ যেগুলো করছে এগুলো না বন্ধ করলে আমরা বৃহত্তর আন্দোলনের লাভ লাভছি, আরও কড়াই বার্তায় করে জানিয়ে দিচ্ছি যে আরও বিভিন্ন জায়গায় সলি গলি আমরা তাদের কাছে গিয়ে পৌঁছে যাব। প্রত্যেক থানাকে আমরা সতর্ক করে দিচ্ছি, এগুলো নজর দিয়ে ভালো করে দেখুন। আমি সেন্ট্রাল কমিটির সম্পাদক নুরনবী শেখ, ভিলেজ পোস্ট কুলদিয়া। মানুষের যেখানে বলবেন আমি সেখানে গিয়ে হাজির হব। যেমন ফোন নাম্বারটা যোগাযোগ করবেন। গণতান্ত্রিক মানুষের রক্ষার জন্যে, মহিলাদের রক্ষার জন্যে আমরা কিন্তু সারা পৃথিবী লড়াই করব। আমি কিন্তু এক পা ডরি না, ভয় পাই না, আমরা চুরি করি না, চামচাগিরি কারোর করি না, আমরা হিউম্যান রাইটস করি। Commission committee for protection democratic rights, যে মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, এই গণতান্ত্রিক অধিকার কেউ যদি খর্ব করে, মন্ত্রী মিনিস্টার যেই হোক, পুলিশ মন্ত্রীকে আমরা সতর্ক বার্তা দিতে চাই যে এর পরে কিন্তু ভয়ঙ্কর হিউম্যান রাইটস তরফ থেকে অ্যাকশান নিতে বাধ্য হব। আন্দোলন করে সমস্ত মানুষকে একতা করে আমার এই ছোট্ট বক্তব্যের ওপরে আমি শেষ করলাম।
যারা রিপোর্টার ভাইরা আছেন, জায়গায় সন্তান রিপোর্টার কেড়ে নিয়ে তাদের প্রেস কনফার্ম করতে দেয় না, তাদের রাস্তাঘাটে মারধর করে, গাড়ি নিয়ে যেতে দেয় না, তাদের অনেক সময় থানায় ঢুকতে দেওয়া হয় না, তাদের গণতান্ত্রিক যাদের অধিকার ফিরে পায়। আমরা হিউম্যান রাইটস থেকে আমি নুর নবী শেখ বলছি যে আমরা যখন রিপোর্টার বিভিন্ন জায়গায় মার খেয়েছে, আমরা কিন্তু তাদের জন্যই লড়াই করেছি। পুলিশ কি মার খায় না? আমরা তাদের জন্যই লড়াই করি। কিন্তু পুলিশদের ভুল আছে, কারোর মাছ ভাত খাওয়ায়, কারোর গোশ ভাত খাওয়ায়, কারোর না দেয় পানি। এ এ খোদা তোমার এ কি মেহেরবানি। পুলিশরা কিন্তু এই রকম কাজ করে। এইগুলো কিন্তু পুলিশ মন্ত্রীকে বলছি, আপনি সতর্ক হন, মানুষের নিরাপত্তা দিন, নারীদের নিরাপত্তা দিন, গণতান্ত্রিক অধিকার ফিরে দিন। আমি এ বক্তব্য বলেই শেষ করলাম। আমি সে।